আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জমজম সিলপ্রাপ্ত এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 485 টাকা। একদম বেস্ট কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখে দেবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। এ হচ্ছে ডিজাইনটা, একদম জমজমের কপি ডিজাইন। এগুলো অরিজিনাল জমজম তো 800 টাকা 900 টাকা, তবে এগুলোর মধ্যেও জমজমের সিল পেয়ে যাবেন। তো যারা কাপড় কোয়ালিটি চিনেন তারা কিন্তু অরিজিনালটাও নেন, কপিটাও নেন, দুইটা মিলে জেলে সেল করেন। এবং এটা কিন্তু কপিটা পেয়ে যাবেন রেটটা অনেক কমে, মাত্র 485 টাকা। ডিজাইনগুলো কালারগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ বেস্ট কালেকশন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করবেন, আমরা প্রাইসটা বলে দেবো। প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা করে কালার থাকবে। দেখেন কালারগুলো ঝকঝকা চকচকা ফকফকা কালারগুলো পেয়ে যাবেন। যারা হোলসেলার আছেন আমাদের থেকে নিয়ে আবার হোলসেল করবেন, তারা কিন্তু 20 পিসের পেডি নেবেন। এরকম চারটা ডিজাইনে পাঁচটা করে 20 পিসের পেডি থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই জমজমের ডিজাইন, তবে কপি পেয়ে যাবেন। এটা হচ্ছে জমজমের ডিজাইন, তবে কাপড়গুলো কিন্তু অরিজিনাল না। অরিজিনাল জমজমগুলো কিন্তু আমাদের পেজে পোস্ট করা আছে, ওগুলো কিন্তু আলাদা কোয়ালিটি। তবে এটার প্রাইস থাকবে মাত্র 485 টাকা। কালামকারীর মধ্যে কিন্তু এখন সবগুলোই জমজমের ডিজাইন। ডিজাইনগুলো কালারগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ বেস্ট। এবং যারা সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চান তারা কিন্তু এইসব কালেকশন নিয়ে অনেক রিজনেবল প্রাইসে আপনি সেল করতে পারেন। ঝকঝকা চকচকা ফকফকা কালারগুলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শোরুমে চলে আসতে চান চলে আসবেন Haji Abdul Hannan city plaza, global Islam ব্যাংকের নিচে, বান্টিবাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। কেউ আড়াই হাজার যাবেন না, কেউ নারায়ণগঞ্জ যাবেন না, ভুলতা গাউসের একটু সামনেই কিন্তু আমাদের বান্টিবাজার। এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু সারা বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় কিন্তু এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আপনার বাসার আশেপাশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। অবশ্যই আপনাকে একটা ডিজাইনের 4 কালারের 4 পিসের সেট নিতে হবে। সব মিলে 12 পিস প্রোডাক্ট যদি আপনি আমাদের থেকে কালেক্ট করেন তাহলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। এবং যারা সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে পারেন। যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু এইসব কালেকশন সবচেয়ে কম প্রাইসে কিন্তু আমাদের Rangtoly Fashion পেয়ে যাবেন। ওড়নাটা দিয়ে দিলাম, আড়াই হাত বহরের 5 হাত প্লাস একটা নামাজি ওড়না এবং আড়াই হাত বহরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় কিন্তু এই প্রোডাক্টগুলোর সাথে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ম্যাচিং থাকবে এবং চারটা করে কালার থাকবে। আপনাকে অবশ্যই সেট বাই সেট নিতে হবে। এবং এই ডিজাইনগুলোর জন্য আমাদের ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং যারা আমাদের পেজে নতুন তারা একটু ফলো করে দিয়ে দেবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। একদম বেস্ট কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু জমজমের মধ্যে পেয়ে যাবেন। এই ডিজাইনটা কিন্তু আমাদের অরিজিনাল জমজমের মধ্যেও আছে, আমি আপনাদেরকে একটা খুলে দেখাই। এই যে এইটা হচ্ছে অরিজিনাল জমজম, এক গ্রেডের অরিজিনাল জমজম, যেটা কিনা মার্কেটে সর্বোচ্চ কোয়ালিটি এবং 80-80 সুতা দিয়ে যে কাপড়টা তৈরি, এটা হচ্ছে অরিজিনালটা। এবং এটার কাপড়টা এত সফট যেটা আপনি ধরলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ কোয়ালিটি এর মধ্যে ব্যবহার করা হয়েছে। এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ গুণগত মান কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন। 80-80 সুতার কাপড় এগুলো। এবং ওড়নার সাইজটা দেন, আড়াই হাত বহরের 5 হাত প্লাস একটা নামাজি ওড়না পেয়ে যাবেন এগুলোর সাথে। এবং অরিজিনাল জমজমের ছবি আমি পোস্ট করে দেবো, সবগুলো খুলে দেখাবো না। এবং এটার প্যান্টের কাপড়টাও মাশাআল্লাহ একদম সফট চিকন সুতার বেক্সি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।